একটা ঐক্যের জায়গা।
তুমি আবার কবে আসো না আসো? যাও।
ব্যানারটা মাঝখানে নেন, ব্যানারটা মাঝখানে। ভালো দেখা যাবে স্যার। ভাইয়া, এটা তুলেন না বড় ভাই। হ্যাঁ, ব্যানারটা সোজা হবে ভাইয়া, ব্যানারটা সোজা। হ্যাঁ, পরবর্তী আসুন স্যার।
ফোরাম ফোরাম দা, ফোরামের লাগে তোলেন ম্যাডাম, ফোরামের লাগে তোলেন।
আর হ্যাঁ,
এই সব অফিসারে দেখে না। বাবা আরেকটু ইসে বারে। কত রায় টাকা রাখিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে জীবনে বহুত আইছি ওটা।
আরে এটা
নিয়ে নেতাকর্মী এবং যারা রয়েছেন তারা সবাই মিলেই।
ফেস দেখা যায় না, একটু নিচে হবে। হ্যাঁ, সবাই এদিকে। জি স্যার, আস্তে আস্তে আস্তে।
যদি আপনাদেরকে বলে রাখি দর্শক যে 1970 সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে রাষ্ট্রপতি ইয়াহিয়া খানের যে সামরিক সরকারের অধীনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানের জাতীয় আসনের পাশাপাশি প্রাদেশিক পরিষদের স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। জুলফিকার আলী ভুট্টো ইয়াহিয়া খানের সাথে ষড়যন্ত্র করেন এবং তাদের অবস্থান পরিবর্তন করেন। শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানানো হয়।